এই পৃথিবীর একমাত্র অমোঘ সত্য হল, আমরা সবাই নশ্বর। মানুষ যত জ্ঞানী, ক্ষমতাশালী বা ধনীই হোক, মৃত্যু কাউকেই ছাড়ে না। কিন্তু কেউ যখন আমাদের ছেড়ে যায়, তখন প্রশ্ন ওঠে, তারা কোথায় গেল? এখন তাদের কি হচ্ছে? তারা কি আমাদের দেখতে পায়? আমাদের কাছে ফিরে আসে? তাদের আত্মা কি কষ্টে আছে নাকি শান্তিতে? গরুড় পুরাণ বলে, মৃত্যু শেষ নয়, এটি আত্মার রহস্যময় যাত্রার শুরু। এই যাত্রায় নেই দেহ, নেই নাম, থাকে শুধু কর্ম এবং তার ফল। মৃত্যুর মুহূর্তে আত্মা শরীর ছাড়ে, ঠিক যেমন পাখি খাঁচা থেকে বেরিয়ে আসে। প্রথমে আত্মা বুঝতেই পারে না যে তার দেহ আর তার নয়। সে নিজের দেহ দেখে, পরিবারকে কাঁদতে দেখে, চিতা প্রস্তুত হতে দেখে, কিন্তু বোঝে না সবকিছুই তার জন্য ঘটছে। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পরে আত্মা বিভ্রান্ত অবস্থায় থাকে। মনে হয় যেন সে এখনও বেঁচে আছে, কিন্তু কেউ তার উপস্থিতি অনুভব করছে না। এরপর আসে যমদূতরা, দুই দেবীয় সত্তা। তাদের রূপ আত্মার কর্মের ওপর নির্ভর করে। ধর্মপরায়ণ মানুষের কাছে তারা শান্তির প্রতীক, আর পাপী মানুষের কাছে তারা হয়ে ওঠে ভীতিকর। মৃত্যুর পরপরই যমদূতরা আত্মাকে যমলোকে নিয়ে যায় না। প্রথম 24 ঘন্টা তারা আত্মাকে সেই স্থানে রাখে যেখানে দেহ দাহ হবে, কারণ এই সময় আত্মাকে পুরো জীবনের স্মৃতি সিনেমার মতো দেখানো হয়, প্রতিটি কাজ, প্রতিটি ভুল, প্রতিটি অবহেলা। এটি শাস্তি নয়, আত্ম উপলব্ধি। চিতা জ্বলতে থাকে, কিন্তু আত্মা দেখছে নিজের কর্মের আগুন। অন্ত্যেষ্টির সময় আত্মা পরিবারের খুব কাছে থাকে। তাদের দুঃখ, কান্না, অনুভূতি সবই সে টের পায়, কিন্তু কিছুই করতে পারে না। এটাই তার সবচেয়ে বড় যন্ত্রণা। মা নিজের সন্তানকে কাঁদতে দেখে পৌঁছাতে পারে না, স্ত্রী স্বামীকে দেখেও সান্ত্বনা দিতে পারে না। এই সময়ের প্রার্থনা, শান্তিমন্ত্র আত্মাকে দিক নির্দেশনা দেয়। চিতার আগুন নিভে এলে যমদূতরা আত্মাকে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। এখন তোমাকে তোমার কর্মের পথে যেতে হবে। আত্মা শেষবারের মতো ঘরের দিকে তাকায় এবং যাত্রা শুরু করে। গরুড় পুরাণ বলে, প্রথম 13 দিন আত্মা পৃথিবীর খুব কাছে থাকে, অদৃশ্যভাবে নিজের ঘর, পরিবার, মানুষের আচরণ সবই দেখে। কে সত্যিকারের শোক করছে, কে ভান করছে, সবই সে বুঝতে পারে। এই 13 দিন পিণ্ডদান ও শ্রাদ্ধ আত্মাকে শুদ্ধ করে।
পরিবার আন্তরিকভাবে প্রার্থনা করলে সে পথ নির্দেশনা পায়। কিন্তু যদি ঘরে বিবাদ, অবিশ্বাস বা অবহেলা থাকে, তাহলে আত্মা আরও বিভ্রান্ত হয়ে পড়ে। সে বারবার ফিরে আসে নিজের বিছানায়, নিজের পোশাকে আর নিজের পরিবারের কাছে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মাকে তিনটি পথের কোনো একটিতে পাঠানো হয়, যা সম্পূর্ণভাবে নির্ভর করে তার জীবনের কর্মের উপর। প্রথম পথ অর্যপথ। এটি ধর্মপরায়ণ, তপস্বী এবং সত্যবাদী আত্মাদের জন্য। এটিকে দেবায়ন বা স্বর্গপথও বলা হয়। এই পথে আত্মা উচ্চতর জগতে পৌঁছায়, যেখানে সুখ, শান্তি এবং দেবত্ব বিরাজ করে। দ্বিতীয় পথ ধূম পথ। এটি সেই আত্মাদের জন্য যাদের জীবনে অত্যন্ত বেশি পুণ্য বা অত্যন্ত বেশি পাপ ছিল না। তারা পিতৃলোক বা মধ্যবর্তী জগতে যায়, যেখানে আত্মা বিশ্রাম নেয় এবং পরবর্তী যাত্রা বা পুনর্জন্মের অপেক্ষা করে। তৃতীয় পথ উৎপত্তি বিনাশ পথ। এটি পাপী আত্মাদের পথ, যাকে নরক পথ বলা হয়। এখানে আত্মাকে তার কর্ম অনুযায়ী কঠোর শাস্তি ভোগ করতে হয়। কিন্তু এই তিনটি পথের আগে আত্মাকে অতিক্রম করতে হয় একটি ভয়ঙ্কর পরীক্ষাস্থল, বৈতরণী নদী। গরুড় পুরাণ এটিকে অত্যন্ত ভীতিকরভাবে বর্ণনা করে। এটি কোনো সাধারণ নদী নয়, এটি আত্মার পরীক্ষার নদী, যেখানে তাকে নিজস্ব কর্মের স্রোতে ডুব দিতে হয়। যারা জীবনে দান, সেবা এবং সৎ কর্ম করেছেন, তারা বৈতরণী অতিক্রম করতে পারেন, ঠিক যেমন একজন সাধক গঙ্গায় স্নান করেন। কিন্তু যারা অধর্ম, লোভ, হিংসা এবং মিথ্যা পথ অনুসরণ করেছেন, তারা বৈতরণীতে প্রবেশ করেই আটকে যান। গরুড় পুরাণে বলা হয়েছে, পাপী আত্মার কাছে বৈতরণীর জল রক্ত, কাদা, অসংখ্য জীবাণু এবং ভয়ঙ্কর প্রাণীতে ভরা দেখায়। সেই প্রাণীদের চোখে জ্বলে আগুনের দীপ্তি, আর তাদের মুখ থেকে বের হয় অভিশাপের গর্জন। বৈতরণীতে নামার পর আত্মা অনুভব করে যেন সূর্যের সাতটি রশ্মি একসঙ্গে তার শরীর জ্বালিয়ে দিচ্ছে। সে চিৎকার করে, কিন্তু কেউ শোনে না। তার দেহ নেই, আছে শুধু স্মৃতি। কিন্তু নদীর ঢেউ সেই স্মৃতিগুলো ছিন্ন ভিন্ন করে নিয়ে যায়। যে আত্মা বৈতরণী পার হতে পারে না, সে যমলোকে পৌঁছায় না, অচলাবস্থায় আটকে থাকে। তাই গরুড় পুরাণ বারবার দান, সেবা, গুরুর প্রতি সম্মান, ব্রাহ্মণ, পবিত্র জল এবং সৎ কর্মের গুরুত্ব বোঝায়, কারণ এগুলোই বৈতরণীতে আত্মার নৌকা হয়ে ওঠে। কোনোভাবে আত্মা যখন বৈতরণী অতিক্রম করতে সক্ষম হয়, তখন সে পৌঁছায় সেই দ্বারে যেখানে যমরাজের সভা বসে। কিন্তু এটি কোনো সাধারণ দ্বার নয়, এটি এক শক্তির বৃত্ত, যেখানে আত্মার গতি থেমে যায়।
বিশাল এক প্রাসাদ দাঁড়িয়ে থাকে, সময় ও কর্মের স্তম্ভে নির্মিত। এখানেই আত্মার বিচার শুরু হয়। গরুড় পুরাণ বলে, যমরাজ কেবল বিচারক নন, তিনি ধর্মের প্রতীক, শান্ত, গভীর, করুণাময়। তার রূপ উজ্জ্বল, ভয়ের নয়, বরং গাম্ভীর্যের। তিনি আত্মার অন্তরের সত্যও দেখতে পারেন। আত্মাকে যখন তার সামনে আনা হয়, তখন যমরাজ একা থাকেন না। তার সঙ্গে থাকেন চিত্রগুপ্ত, যিনি আত্মার প্রতিটি ছোট বড় কাজের নিখুঁত হিসাব রাখেন। তার গ্রন্থ সাধারণ নয়, এতে আত্মার অন্তরের চিন্তা ভাবনাও লেখা থাকে। যা আপনি ভেবেছিলেন কিন্তু বলেননি, যা চেয়েছিলেন কিন্তু কখনো করেননি, সবই লিপিবদ্ধ। চিত্রগুপ্ত তখন যমরাজের সামনে আত্মার পুরো জীবন প্রকাশ করেন। আত্মা নিজের জীবনকে স্পষ্টভাবে সামনে দেখতে থাকে, নিজের কর্মফলের বিচার শোনার অপেক্ষায়। ঠিক যেমন একজন অপরাধী শেষ পর্যন্ত নিজের অপরাধ স্বীকার করে, তেমনি আত্মাকেও তার কর্ম স্বীকার করতে হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, পাপ বা পুণ্যের মূল্য সংখ্যায় নয়, বরং তার গভীরতায়। যদি কেউ একবার ক্ষুধার্তকে ভালোবাসা দিয়ে খাবার দেয়, তবে সেই একটি পুণ্য হাজার পাপকে ধুয়ে দিতে পারে। আর কেউ যদি প্রতিদিন প্রার্থনা করেও অহংকারে ডুবে থাকে, তবে সেই পুণ্যের কোনো ফল হয় না। এখানে প্রতারণা চলে না, যুক্তি চলে না, এখানে কেবল সত্যই জয়ী হয়। তারপর আসে সেই মুহূর্ত যখন সিদ্ধান্ত নেওয়া হয় আত্মাকে কোথায় পাঠানো হবে, স্বর্গে, পূর্বপুরুষের জগতে, নাকি নরকে। যদি আত্মা প্রচুর পুণ্য করে থাকে, তবে যমরাজ নিজেই উঠে আসেন এবং দেবদূতদের সঙ্গে তাকে স্বর্গের দরজায় নিয়ে যান। সেখানে স্বর্গীয় অপ্সরারা তাকে স্বাগত জানায় এবং আত্মা ঐশ্বরিক আলোর মধ্যে বিলীন হয়ে যায়। কিন্তু যদি আত্মার জীবন পাপে ভরা হয়, তাহলে নরকের পথ খুলে যায়। গরুড় পুরাণ বলে, নরক কোনো একক স্থান নয়, এটি বহু রাজ্যের সমষ্টি। প্রতিটি রাজ্য নির্দিষ্ট পাপের জন্য নির্দিষ্ট শাস্তির স্থান। প্রথম নরক তমিস্র। যারা অন্যের সম্পত্তি দখল করে, ভাইয়ের অংশ নিয়ে নেয় অথবা নারীদের শোষণ করে, তাদের পাঠানো হয় তমিস্র নরকে। এখানে আত্মাকে লোহার শিকল দিয়ে বেঁধে সম্পূর্ণ অন্ধকারে ফেলে রাখা হয়, যেখানে সময়, শব্দ ও চেতনা সব কেড়ে নেওয়া হয়। দ্বিতীয় নরক অন্ধাতমিস্র। যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করে, বিশেষত গুরু, শিষ্য বা জীবনসঙ্গীর সম্পর্কের ক্ষেত্রে।
তারা এখানে শাস্তি পায়। এখানে আত্মা বারবার পড়ে যায়, ধাক্কা খায়, চেতনা হারায় এবং কখনো স্থির থাকতে পারে না। তৃতীয় নরক রৌরব। যারা হিংসা ও নির্যাতন করেছে অথবা অন্যকে যন্ত্রণা দিয়েছে, তাদের রৌরব নরকে পাঠানো হয়। গরুড় পুরাণ এই নরককে ফুটন্ত তেল, জ্বলন্ত আগুন এবং ধারালো পাথরে ভরা এক ভয়ঙ্কর রাজ্য বলে বর্ণনা করে। চতুর্থ নরক কুম্ভীপাক। যারা শিকারী, কসাই বা নিছক স্বাদ শখের জন্য প্রাণী হত্যা করে, তাদের কুম্ভীপাক নরকে পাঠানো হয়। এখানে আত্মাকে বারবার ফুটন্ত তেলে ডোবানো হয়, যতক্ষণ না চেতনা ভেঙে যায়। পঞ্চম নরক কালসূত্র। যারা গুরুজনদের অপমান করেছে, গুরুদের অবাধ্য হয়েছে বা পিতামাতাকে কষ্ট দিয়েছে, তাদের কালসূত্র নরকে পাঠানো হয়। এটি অগ্নিশিখায় পূর্ণ এবং আত্মাকে জ্বলন্ত লোহার অগ্নিময় পথে নিক্ষেপ করা হয়। ষষ্ঠ নরক অসিপত্রবন। যারা ধর্মের নামে অধর্ম করেছে, মানুষকে বিভ্রান্ত করেছে বা আধ্যাত্মিক শক্তির অপব্যবহার করেছে, তারা অসিপত্রবন নরকে যায়। এটি সবচেয়ে কঠোর নরক, কাঁটায় ভরা এক বন, যেখানে প্রতিটি পাতা তরবারির ধারের মতো আত্মাকে কেটে দেয়। গরুড় পুরাণে আরও 28টি নরকের বর্ণনা আছে। প্রতিটি নরকের উদ্দেশ্য আত্মাকে পবিত্র করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই শাস্তি স্থায়ী নয়। নরক হল আত্মার শুদ্ধিকরণের কেন্দ্র, যেখানে কর্মফল ভোগের পর আত্মা আবার নতুন জীবনের জন্য প্রস্তুত হয়। তারপর আসে প্রশ্ন, পরবর্তী জীবনে আত্মা কোন রূপ পাবে? মানব, প্রাণী, পাখি, পোকা নাকি গাছ? উত্তরটি নির্ভর করে একটি মাত্র বিষয়ের ওপর, আত্মার কম্পন শক্তি, অর্থাৎ তার ফ্রিকোয়েন্সি, যা গঠিত হয় কর্ম ও সংস্কার দিয়ে। গরুড় পুরাণে বলা হয়েছে, মহাবিশ্বে 84 লাখ প্রজাতি আছে। এর মধ্যে মাত্র একটি হল মানব জাতি, মোক্ষ লাভ ও কর্ম সংশোধনের ক্ষমতা রাখে। বাকি 83,99,999 প্রজাতিতে আত্মা কেবল কর্মফল ভোগ করে, সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা নেই। যখন আত্মা নরকে তার পাপ ভোগ সম্পন্ন করে, তখন চিত্রগুপ্ত ও যমরাজ একসঙ্গে সিদ্ধান্ত নেন সে কোন দেহে পুনর্জন্ম লাভ করবে। যদি তার কিছু পুণ্য অবশিষ্ট থাকে কিংবা কোনো সত্য কাজ থাকে, তবে আবার মানব জন্মের সুযোগ দেওয়া হয়। কিন্তু যদি চেতনা এখনও স্বার্থপরতা, হিংসা, লোভ বা অহংকারে ভরা থাকে, তাহলে আত্মাকে সেই প্রজাতিতে পাঠানো হয় যেখানে তার চেতনার সাথে মিল আছে। গরুড় পুরাণ উদাহরণ দেয়, যে জন্মজীবনে নিষ্ঠুরতা দেখায় সে পরবর্তী জন্মে মাংসাশী প্রাণী হিসেবে জন্মগ্রহণ করে।
যারা লোভে ডুবে থাকে তারা পরবর্তী জন্মে পোকামাকড়, ইঁদুর বা খাবারের খোঁজে ঘোরা পাখি হয়। যারা কামনায় লিপ্ত থাকে তারা কুকুর, শূকর বা নীচ প্রাণীতে জন্মায়। ধর্ম বা গুরুকে অসম্মানকারীরা পাথর, গাছ বা জড় বস্তুতে রূপ নেয়। কিন্তু যে আত্মা সত্যিকারের সেবা বা প্রেম একবারও অনুভব করেছে, তার মানব জন্মের সম্ভাবনা থাকে। কিছু আত্মা নরককেও ভয় পায় না। তারা ভাবে শাস্তি শেষ হলেই মুক্তি। কিন্তু আসল ভয় সেই আত্মাদের জন্য যারা নরকে যেতে বা জন্ম নিতে পারে না। অতিরিক্ত আসক্তি, ক্রোধ বা কামনায় মৃত্যু হলে তারা ভূত প্রেত হয়ে ঘুরে বেড়ায় এবং তাদের বন্ধন না ভাঙা পর্যন্ত পুনর্জন্ম হয় না। তাই শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান আত্মাকে এই স্থবিরতা থেকে মুক্ত করে। শেষে শাস্তি শেষ হলেও বন্ধন কাটলে আত্মা পুনর্জন্মের গর্ভে প্রবেশ করে। আত্মাই পিতামাতা এবং তার কর্মভূমি নির্বাচন করে। গর্ভে ঢুকেই সে পূর্বজন্ম ভুলে যায় মায়ার কারণে। গর্ভে থাকা অবস্থায় সে সম্পূর্ণ সচেতন থাকে এবং মায়ের প্রতিটি অনুভূতি তার সূক্ষ্ম দেহে প্রভাব ফেলে। তাই গর্ভাবস্থায় পবিত্র শাস্ত্র শোনা ভ্রূণকে শুভ সংস্কার দেয়। গরুড় পুরাণ বলে, ভ্রূণ প্রতিদিন জপ করে, আমি দেহ নই, আমি আত্মা। কর্মের কারণেই জন্ম ও বিলয়। জন্মের আগে আত্মা তার অতীত দেখে ঈশ্বরকে প্রতিশ্রুতি দেয়, এই জন্মে সত্যকে চিনবে। কিন্তু জন্মের মুহূর্তেই মায়ার আবরণ সব ভুলিয়ে দেয় এবং শুরু হয় নতুন পরীক্ষার পথ। যে আত্মা জন্মের পরও নিজের অন্তরের প্রতিশ্রুতি মনে রাখে এবং লোভ, সমাজ, আসক্তির মাঝেও নিজের সত্য পথ চিনে নেয়, সেই মুক্তির দিকে এগোয়। আর যে ভোগ, মোহ ও আসক্তিতে জড়িয়ে পড়ে, তাকে মৃত্যু জন্মের চক্রে ফিরে আসতে হয়। গরুড় পুরাণ বলে, মানব জন্ম বিরল। জাগ্রত না হলে আত্মাকে আবার পশু, পাখি কিংবা পোকামাকড়ের মতো নীচতর জীবরূপে পুনরায় যাত্রা শুরু করতে হয়। মানব জন্মের পর আত্মাকে পূর্বজন্মের কর্মফল ভোগ করতে হয়, এড়ানো যায় না। তাই কেউ জন্মায় দুঃখে, কেউ সমৃদ্ধিতে, সবই পুনর্জন্মের সংস্কার। তপস্যা, দান ও সেবায় থাকা আত্মা সৌন্দর্য ভক্তি নিয়ে জন্মায়, আর প্রতারণা, ঘৃণা ও অহংকারে থাকা আত্মা দুঃখ নিয়ে জন্মায়। দুঃখ শাস্তি নয়, অসম্পূর্ণ শিক্ষা পূরণের সুযোগ। যে পূর্বজন্মে অন্যের খাবার ছিনিয়ে নিয়েছিল, সে এই জন্মে ক্ষুধার্ত ঘরে জন্মায়। যে নারীকে অপমান করেছিল, সে পরবর্তী জন্মে নারী হয়ে সেই কষ্ট অনুভব করে। আর যে প্রতিবন্ধীকে উপহাস করেছিল, সে নিজেই সেই অবস্থার জন্ম পেয়ে সেই যন্ত্রণার গভীরতা বুঝতে শেখে।
কিছু আত্মা পূর্বজন্মে আধ্যাত্মিক পথে অগ্রসর ছিল, তাই তারা শৈশব থেকেই স্বভাবত ভক্তিময়, শান্ত, অন্তর্মুখী বা আধ্যাত্মিক হয়। কিন্তু পৃথিবীর মোহ, সমাজের চাপ, বিভ্রান্তি তাদের সেই পথ থেকে সরিয়ে দেয়। এই কারণে অনেক সময় তাদের জীবনের শুরুর দিকেই কষ্ট, বাধা বা আঘাত এসে পড়ে, যাতে তারা আবার নিজের প্রকৃত আধ্যাত্মিক পথে ফিরে আসতে পারে। গরুড় পুরাণ বলে, আত্মা যখন নিজের পথ হারিয়ে ফেলে, তখন ভাগ্য তাকে কষ্ট দিয়ে আবার সঠিক পথে ফিরতে শেখায়। আর যে এই কষ্টের অর্থ বুঝতে পারে, সেই সত্যিকারের জাগ্রত আত্মা। আত্মার প্রথম কাজ হল স্মরণ। ঈশ্বরকে স্মরণ করলে নিয়তি আর বাধা হয় না, বরং পথ প্রদর্শক হয়ে ওঠে। কিন্তু মানুষ জীবনের প্রতিটি মুহূর্তে নতুন কর্ম সৃষ্টি করে, আর এভাবে সে বারবার জন্ম মৃত্যুর একই চক্রে জড়িয়ে পড়ে। যতক্ষণ না আত্মা উপলব্ধি করে যে সে দেহ নয়, সে চিরন্তন অবিনশ্বর চেতনা, ততক্ষণ পর্যন্ত মুক্তি কোনোদিনই সম্ভব নয়। মোক্ষ সম্ভব, তবে কঠিন। মোক্ষ মানে জন্ম মৃত্যু ছাড়িয়ে পরম সত্যে মিলিত হওয়া। যে আত্মা সমস্ত কর্মফল শেষ করেছে, কারো প্রতি ঘৃণা বা লোভ নেই, সে মোক্ষের যোগ্য। মুক্তির তিনটি পথ। জ্ঞানযোগ, দেহকে নয়, নিজের প্রকৃত সত্তা আত্মাকে চিনতে শেখা। আমি দেহ নই, আমি চিরন্তন চেতনা, এই সত্যের উপলব্ধি। ভক্তিযোগ, নিঃস্বার্থ প্রেম ও সম্পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে ঈশ্বরকে ডাকা। এখানে আমি মিলিয়ে যায়, শুধু তুমি ঈশ্বর থেকে যান। কর্মযোগ, প্রত্যেক কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা, কোনো ফল, স্বীকৃতি বা পুরস্কারের আশা না করে কাজ করা। এই তিন পথ মিললে আত্মা শুদ্ধ হয় এবং মুক্তির দিকে অগ্রসর হয়। একদিন এমন সময় আসে যখন দেহ পতিত হয়, কিন্তু আত্মা রয়ে যায়। তখন আর মৃত্যুদূত আসে না, বৈতরণী পার হতে হয় না, নেই নরক, স্বর্গ বা পুনর্জন্ম, কেবল শান্ত এক আলোর আবির্ভাব। গরুড় পুরাণ বলে, যে আত্মা মোক্ষ লাভ করে তাকে দেবদূতরা ব্রহ্মলোকে নিয়ে যায়। সেখানে নেই বিচার, নেই প্রশ্ন, শুধু নীরবতা। আত্মা সেই নীরবতায় প্রবেশ করে, ঠিক সমুদ্রে মিশে যাওয়া এক ফোঁটা জলের মতো।
দেহগত পরিচয় হারায়, কিন্তু তার চেতনা আরও বৃহৎ, আরও অসীমে বিস্তৃত হয়। সে ব্যক্তিগত অস্তিত্ব হারায় না, বরং সমগ্র সত্তার সঙ্গে একাকার হয়ে যায়। এই অবস্থায় পৌঁছানো আত্মারা আর পৃথিবীতে ফিরে আসে না, কারণ তারা বুঝে গেছে জীবন ছিল কেবল এক মহামায়ার খেলা। তারা আর সেই খেলায় অংশ নিতে নয়, এখন কেবল সেই খেলার সাক্ষী হয়ে থাকে। মোক্ষ লাভ করা আত্মা কোনো বিশেষ সত্তা নয়, আমরাই, যে একসময় কেঁদেছি, ভেঙেছি, হারিয়েছি, কিন্তু শেষমেশ নিজের ভেতরের আলোককে চিনতে পেরেছি। তাই মৃত্যু জীবনের শেষ নয়, আত্মার যাত্রার পুনরারম্ভ। এই যাত্রা বৈতরণী পার হয়ে যমলোকে পৌঁছায়, তারপর পুনর্জন্ম, নিয়তি, আবার মায়ার ভ্রম। যে আত্মা জন্ম মৃত্যুর অবিরাম চক্র অতিক্রম করে এবং উপলব্ধি করে যে সেও ঈশ্বরের চিরন্তন সত্তার একটি অংশ, সেই আত্মাই সত্যিকারের মুক্তি পায়। এটাই চূড়ান্ত সত্য। এরপরে আর কিছু জানার প্রয়োজন থাকে না। এই পবিত্র যাত্রা শেষ পর্যন্ত মন থেকে শোনার জন্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের Devkotha পরিবারে যোগদান করে। রাধে রাধে।